তারাই যখন ক্ষমতায় যায় তারা মনে করে দেশ তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি দেশ কারো বাপ দাদার পৈতৃক সম্পত্তি নয় তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে ফিরে পাওয়া আমাদের স্বাধীনতা শহীদের রক্তের বিনিময়ে কেনা আমাদের লাল সবুজের পতাকা আমাদের এই প্রিয় জন্মভূমি মাতৃভূমি কারো স্বামীর ইচ্ছা আর কারো বাপের ইচ্ছা মতো আমরা দেশ চালাতে দিতে পারি না আমাদেরও কিছু কথা আছে আমাদেরও কিছু দাবি আছে না নাই আপনাদের না থাক আমার আছে দেশটা দাই তো কারো বাপের ভিটা করবে চাহিলেই যখনই যেটা দেশটা দাই তো কারো বাপরে ভিটা করবে চাহিলেই যখন যেটা দেশটা দাই তো কারো বাপের ভিটা করবে চাহিলে যখন যেটা দেশটা দাই তো কারো বাপের ভিটা করবে চাহিলেই যখনই যেটা দেশটা লক্ষ মায়ের দামে কে নাম মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কনাম দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কে নাম মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কনাম শহীদের রক্তের দামে কে না সোনার ভিটা শহীদের রক্তের দামে কে না বদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয় তো কারো পাবের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা ঈর্ষা নাই তো কারো পাপের ভিটা করবে বঞ্চা হিলেই যখন যেটা যে দেশের মাটি থেকে গন্ধ বসে ওই কানে এ দেশের আকাশ সুয়ের রাই দাঁড়িয়ে কত মিনার এ দেশের মাটি থেকে গন্ধ বসে ওই কালেমার মার এ দেশের আকাশ সুয়ের ওই দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবনে যাদের গড়ে ওঠা আজানের সুরে সুরে জীবনে যাদের বেড়ে ওঠা